ফেব্রুয়ারির মধ্যে দেখবেন আর লুচির মতো ফুলবেন ফেব্রুয়ারি মাসে প্রথম দিকে দিকে নয় একটু শেষের সিএ ইমপ্লিমেন্টেশন হয়ে যাবে এবং যেটুকু আমার কাছে খবর আছে কাল শান্তনু ভাইও বলেছেন তাতে সেন্ট্রাল গভর্নমেন্ট ডাইরেক্ট এনলিস্টমেন্ট করার জন্য সুযোগ দেবে অতএব আপনারা যে এই ফালতু কথা কেউ শুনবে না প্রথমত সিএ এর সঙ্গে এনআরসি কোন সম্পর্ক নেই এখানে আদারতার উন্নকার কিছু বিষয় আছে বিষয়টা হচ্ছে দেশভাগের বিবিসি কাময় যন্ত্রণা নিয়ে যারা ধোলভিয় উৎপীড়নের কারণে পালিয়ে এসেছেন আমাদের এখানে মূলত বাংলাদেশ থেকে এসেছেন তারা সম নাগরিকত্বের মর্যাদা চাইছেন মমতা ব্যানার্জী একদিকে সি এর নাম পরিবর্তন করে এন সংখ্যালঘু তারাবে মুসলমান তারাবে এসব করে একুশের ভোট নিয়েছেন বাজার গ্রহণ করে মাননীয় অমিত শাহ যিনি এই আইনের স্রষ্টা তিনি ক্যাটেগরিক্যালি দু হাজার বাইশের জলপাইগুড়ির শিলিগুড়ির মিটিং থেকে শুরু করে লাস্ট বলে গেছেন যে তিনি এটাতে কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয় এটাতে নাগরিকত্ব দেওয়ার আইন সমস্যাটা কোথায় উনিশশো পঁয়তাল্লিশ থেকে কেন এটা নিয়ে লড়ছেন এটা নিয়ে রমসূত্র রাজবংশীদের কেন লড়াই কলকাতার আশেপাশে থাকা বাঙালি উদ্বাস্তুদের কেন এটা নিয়ে লড়াই আমি বা এদেশিও আপনারা যারা তারা যদি কোনো ভিসা পাসপোর্ট করতে যান বা আপনাদের বাড়ির কোনো ভাই বোন যদি চাকরি পায় তার পুলিশ ভেরিফিকেশনের সময় সে যদি যায় তখন তাকে দলিল আনতে বলা হয় না কিন্তু যদি গোপাল বাংলা থেকে দেশভাগের বিবিচিতাময় যন্ত্রণা অথবা ধর্মীয় উৎপীড়নের কারণে এখানে খোলা ভাবেই বললে ভালো হিন্দু হওয়ার কারণে হয় যেমন আমার মা এসেছেন বরিশাল থেকে তাকে যদি আসতে হয় তাকে বলা হয় তোমাকে একাত্তরের আগে দলিল আনতে হবে এই মমতা ব্যানার্জির পুলিশ তো পুলিশ ভেরিফিকেশন দেয় প্রত্যেকটা ডিস্ট্রিক্টে একটা করে ডিএসপি ডিআইপি পোস্ট হয়েছে তারাই হচ্ছেন সাইনিং অথরিটি তা আপনি এই যে বারবার এই ভাঙা রেকর্ডটা বাজান গত কয়েক বছর ধরে অপমান করেন মধুয়াদের অপমান করেন বাঙালি হিন্দু উদ্বাস্তুদের যারা নোয়াখালী বরিশাল চট্টগ্রাম দিনাজপুর থেকে রংপুর থেকে এক কাপড়ে সব ফেলে দিয়ে চলে এসেছে শুধু হিন্দু হওয়ার কারণে আপনি তাদেরকে অপমান করেন বারবার অথচ আপনি যখন ভেরিফিকেশনের জন্য যায় কেউ বিদেশের ছেলে মেয়ে সময় জন্য যাবে তো একটা সামান্য কোথায় যদি পায় তখন বলা হয় যে আপনি একাত্তরের আগে লোকেদের জগন্নাথ চট্টোপাধ্যায় আমাকে বলা হয় না অত্যন্ত নিম্ন উচিত সংকীর্ণ এবং ওষুধ উনি জীবদ্দশায় ভাবতে পারেন রাম মন্দির হয়ে যাবে সব মিটিকে বলতেন ఫ్రువరీ మధ్యుచ